আমাদের বাড়ির পুজোতে খুব আনন্দ হয়। তো ঠাকুর নিরঞ্জন হবে, সেই জন্য আমরা সিঁদুর খেলেছি। আর এগুলো আমার ভাইজি, ভাইয়ের বউ, আমার দিদি, বৌদিরা সবাই মিলে কিছু ফটো তুলে রাখলাম স্মৃতি হিসাবে। যখন সবাইকে মনে পড়ে তখন একবার করে দেখি ফটোগুলো, ভীষণ ভালো লাগে। এটা আমার বাবার বাড়ির পুকুর। আমার জামাইবাবু মাছ ধরছে, আর অনেকেই ধরছে। প্রচুর মাছ হয়, কিন্তু পুকুরটা পরিষ্কার নেই, কারণ পুকুরে পুকুরে এখন কেউ নামেই না, পুকুরটা কোনো ব্যবহারই নেই, পুরো ঘাসে ভর্তি হয়ে গেছে। প্রচুর জল আছে কিন্তু।
এই যে আমার জামাইবাবু মাছ ধরছে পুকুরে।
গ্রামে এখন ভীষণ সুবিধা, টাইম কলে চব্বিশ ঘন্টা জল পড়ছে, তাই পুকুরগুলো আর ব্যবহার হয় না।
আমাদের গ্রামে অনেক পুকুর আছে, তবে পুকুরগুলো না সব ইয়ে হয়ে গেছে গো, যত্ন করে না, গ্রামে থাকেই না মানুষ এখন, এমন অবস্থা হয়ে গেছে। সব গাছপালা হয়ে ইয়ে হয়ে গেছে। চারটে ঘাট আছে পুকুরটায়,
প্রচুর মাছ হয়, বড় বড় মাছ।
শিব মন্দির আছে।
এই পায়রাগুলো একদম অন্য ধরনের পায়রা, দেখতে খুব সুন্দর। এদের পায়ে পালক আছে। কিরে তোরা চুপচাপ বসে আছিস, নিজেদের মধ্যে কথা বল, দেখি তোরা কেমন করে আওয়াজ করিস। এরা ছাড়াও থাকে, বেশি উঠতে পারে না।